আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, Zahid real info চ্যানেলে আপনাদেরকে আবারও স্বাগতম গুরুত্বপূর্ণ একটি ভিডিওতে। আজকের ভিডিওর টপিক অলরেডি আপনারা থাম্বনেলে দেখে ফেলেছেন যে প্রবাসীদের পেনশন নিয়ে কিছু কথা বলবো আপনাদের মাঝে। যে কোনো দেশে থেকে যারা যারা প্রবাস থেকে আমার ভিডিওটি দেখতেছেন, অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন এবং আপনাদের মতামতটি জানাবেন যে আমার সাথে আপনারা একমত আছেন কিনা। প্রবাসীদের পেনশন নিয়ে এখন নানা আলোচনা চলতেছে, অনেকেই পজিটিভ কথা বলতেছে, অনেকেই নেগেটিভ কথা বলতেছে, যদিও বেশিরভাগ লোকই পজিটিভ কথা বলতেছে, কিন্তু কিছু কিছু লোকের একটু চুলকানি আছে, সেই চুলকানি দূর করার জন্যই আমি আসলাম। প্রবাসীদের পেনশন কেন যৌক্তিক সেটাই ব্যাখ্যা করবো আজকে আপনাদের মাঝে খুবই সংক্ষিপ্তভাবে। তো প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং প্রিয় দেশের মানুষ, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন এবং একটু বুঝুন যে প্রবাসীদের কেন পেনশন লাগবে, প্রবাসীরা কেন পেনশনের দাবি করেছে, এটা কি অযথা দাবি নাকি যৌক্তিক দাবি, শুনে রাখুন। একটা প্রবাসী যখন দেশ থেকে আসে, 5-7 লাখ টাকা খরচ করে সে প্রবাস আসে। আসার পরে সে কয় টাকা বেতন পায় জানেন? 40 থেকে 50 হাজার টাকা বেতন পায়, খুবই অল্প টাকা বেতন পায়। সেই টাকা এখানে আবার খরচ দিতে হয়, খাওয়া খরচ দিতে হয়। সে দেশে যদি প্রতি মাসে 30,000 টাকা পাঠায় প্রাথমিক অবস্থায় বা 25,000 টাকা পাঠায়, সেই ক্ষেত্রে আপনার 5 থেকে 7 লাখ টাকা উঠতে কয় মাস লাগে বা কয় বছর লাগে সেটা আপনারা হিসাব করবেন। এটা মনে রাখবেন, একটা প্রবাসী প্রবাসে আসে অনেক ত্যাগ স্বীকার করে, আর প্রবাসে এসে কি পরিমাণ যে সে হাড় ভাঙা পরিশ্রম করে পরিবারের জন্য এবং দেশের জন্য। একটা প্রবাসী যখন দেশের জন্য কাজ করে, একটা প্রবাসী 20 বছর যদি বাইরে কাজ করে, 15 বছর যদি বাইরে কাজ করে, যে পরিমাণ অর্থ দেশে পাঠালো, সম্পূর্ণ অর্থই বাংলাদেশের রেমিটেন্স হিসাবে ব্যবহার করা হয় এবং সম্পূর্ণ অর্থ বাংলাদেশের রাজস্ব বোর্ডে যোগ হয় এবং দেশের অর্থনীতি উপর দিক ওঠে। যারা দেশের জন্য এত কাজ করতেছে, যারা দেশের জন্য শুধু দিয়েই যাচ্ছে, তাদের পেনশন দিতে আপনাদের এত সমস্যা কেন? তাদের পেনশন নিয়ে এত কেন আপনারা সমস্যা মনে করতেছেন? সরকারি চাকরিজীবীওয়ালারা পেনশন পায়, দেখেন সারা বছর ওনারা ডিউটি করতেছে, ওনারা কত সুযোগ সুবিধা পাচ্ছে, ওনারা স্যালারি পাচ্ছে, ঈদ বোনাস পাচ্ছে, অনেক কিছু পাচ্ছে। এমনকি ডিউটিগুলো কত সুন্দর, ছুটিও কত সুন্দর, অল্প টাইম ডিউটি করতেছে, 8 ঘন্টা ডিউটি করতেছে, 6 ঘন্টা ডিউটি করতেছে, এরও কম ডিউটি করতেছে। তো এত সুন্দর একটা জব করতেছে, করার পরে একটা সময় গিয়ে তারা পেনশন পাচ্ছে। আমরা অবশ্যই সরকারি চাকরির যে পেনশন সেটা যৌক্তিক মনে করি, কিন্তু এখানে প্রবাসীদের পেনশন যে সরকারি চাকরির পেনশনের চাইতে প্রবাসীদের পেনশন আরও বেশি যৌক্তিক। কেন? একটা সরকারি চাকরিজীবীরা সারা জীবন দেশকে যতটুকু দেয় তার চেয়ে দেশের থেকে বেশি তারা নিয়ে থাকে।
প্রবাসীদের সাথে যদি একটা সরকারি চাকরিজীবী আলার তুলনা করেন, সেই ক্ষেত্রে প্রবাসীদের কাছে কোনো মতেই দেশপ্রেমের দিক দিয়ে বলেন বা দেশের জন্য কি করতেছে, কে কি করতেছে, এই দিক দিয়ে বলেন, কোনো দিক দিয়েই তারা লেভেলে আসতে পারবে না। যদিও একজন শ্রমিক প্রবাসে থাকেন, উনি লেবারের কাজ করেন, ক্লিনারের কাজ করেন, তারপরেও একজন সরকারি চাকরিজীবী আলার চাইতে দেশে তার অবদান বেশি। যে ব্যক্তির দেশে অবদান বেশি, যে ব্যক্তি দেশের জন্য এত করলো, সেই ব্যক্তিকে বৃদ্ধ বয়সে পেনশন দিলে আপনার সমস্যা কেন? আর সরকারি কেন দিলে পারে? সরকারের রাজস্ব বোর্ড কি কমে যাবে? সারা জীবন তো সে দিয়ে এসেছে। আর পেনশন জিনিসটা কখন দরকার হয়? যখন একজন মানুষ আর্থিক ইনকাম করে না, তখনই দরকার হয়। একজন প্রবাসী যখন দেশে যায়, সেই প্রবাসী দেশে গিয়ে আর্থিক ইনকাম করতে পারে? এত সহজ? আপনি প্রবাসী সম্পর্কে কতটুকু জানেন আপনারা? যারা প্রবাসে আছে তারা এই বিষয়টি জানে, একজন মানুষ কতটুকু পরিশ্রম করে প্রবাসী। বেশিরভাগ লোকই এতটা পরিশ্রম করে, অল্প কিছু সংখ্যক লোক হয়তো বাংলাদেশি লোক একটু ভালো পর্যায়ে আছে, যারা এসির ভিতর কাজ করে বা একটু ভালো জায়গায় কাজ করে, এরকম লোক আছে। কিন্তু বেশিরভাগ লোক তো লেবার, বেশিরভাগ লোক তো ক্লিনার। তারা কি পরিমাণ যে কাজ করে আপনি জানেন? এই বর্তমান মধ্যপ্রাচ্যের তাপমাত্রা জানেন? 50 ডিগ্রি প্লাস সেলসিয়াস তাপমাত্রা হয়ে যায়। বর্তমানেও 45 ডিগ্রি, 46 ডিগ্রি, এমনকি 50 ডিগ্রি প্লাস হয়ে যায় তাপমাত্রা। যদি আপনি 50 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার কথা চিন্তা করতে পারছেন, বাংলাদেশে যদি 35 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়, তাই তো আপনি অবস্থা খারাপ হয়ে যায়, ফ্যানের বাতাসে আর গরম লাগে, ভাল লাগে না। তো আপনি বোঝেন 50 ডিগ্রি সেলসিয়াস কাকে বলে? আপনি আগুন পাড়ে গিয়ে যখন দাঁড়াবেন, একটা আগুন ওই মুখে যখন ছ্যাঁকা লাগে না, মনে হয় মুখে ফোসকা পড়ে যাবে, ছ্যাঁক লাগবে, তো ওরকম লাগে। একজন প্রবাসী বাইরে যখন কাজ করে ওরকম অনুভূতিটা পায়। আপনি প্রবাসী কি পরিমাণ কষ্ট করে এটা আপনাদের আইডিয়াই নেই। আর প্রবাসী পেনশন চাইলে অনেকেই আপত্তি করতেছেন, অনেকেই কমেন্ট করতেছেন বা অনেকেই ফোন করে বলতেছেন, অনেক জায়গা থেকে শোনা যাচ্ছে যে এটা নিয়ে নাকি আপত্তি আছে দেশের মানুষের। কেন ভাই, এটা নিয়ে আপত্তি থাকবে কেন? এটা তো কার্যকারিতাই হলো না, এটা তো শুধুমাত্র একটা প্রবাসীদের একটা দাবি। এই দাবি দেখেই যদি আপনারা এতটা বিরক্ত হন, তাহলে তো এটা তো আপনাদের বিবেক নাই বলতে হবে। আর সকল প্রবাসীরা এখন আমি দৃষ্টি আকর্ষণ করছি, যে যে দেশে থাকেন, সৌদি আরব থাকেন, মালয়েশিয়া থাকেন, দুবাই থাকেন, মানে মধ্যপ্রাচ্যে থাকেন বা ইউরোপ থাকেন, যে যেখান থেকেই আছেন না কেন, বিশেষ করে যারা শ্রমিক লেভেলে আছেন বা আমাদের যারা কষ্ট করে আমরা যারা রোজগার করি বা রোজগার করে থাকেন, তারা সবাই এক হন। যারা উপর লেভেলে আছেন, যারা লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা ইনকাম করেন, তাদের বিষয় আলাদা, তাদের পেনশন লাগবে কেন? তাদের কিচ্ছু লাগবে না। কিন্তু গরিব যারা প্রবাসী, 10 বছর 15 বছর প্রবাস করে যে গিয়েও শুধুমাত্র একটা বাড়ি করছে, পরে গিয়ে সারা জীবন যে চলবে, বাজার করে যে চলবে, সেই টাকাও তার হাতে ওইভাবে থাকে না। সবাই ইনকাম করতে পারে না ওইভাবে, তো তাদের পেনশন দরকার।
সরকারের কাছে এটা জোর দাবি জানাচ্ছি, না হলে আমরা প্রবাসীরা ঐক্যমত হয় এটার একটা ব্যবস্থা নেব। এবার কোনো ছাড় হবে না, এবার অবশ্যই এটার কার্যকারিতা দেখতে হবে আর পেনশন অবশ্যই দিতে হবে। সর্বনিম্ন হলেও একটা প্রবাসী যদি 10 বছর অথবা 15 বছর যদি প্রবাস করে, তাই সে যদি দেশে যায়, লাস্ট বয়সে যেন তাকে পেনশন দেওয়া হয়। সে 20 বছর করুক বা 25 বছর করে বা 15 বছর করেও যদি দেশে যায়, তাকে যেন পেনশন দেওয়া হয়। সেটা কত টাকা দিতে দেবে সেটা সরকারের বিষয়, সেটা আলোচনা সাপেক্ষে হবে, তবে পেনশন লাগবে। আমার সাথে যদি একমত হন অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, কে কোন দেশ থেকে কমেন্ট করতেছেন সেটাও জানাবেন। এবং সকল প্রবাসীদের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই বিষয়টা কোনো ছাড় হবে না, আপনারা অবশ্যই একতাবদ্ধ হন। একতাবদ্ধ হয়ে দাবি আদায় করতে হবে। যদি সোজা আঙ্গুলে ঘি না ওঠে, আঙ্গুল বাঁকা করতে হবে। আর আঙ্গুল বাঁকা কিভাবে করতে হয় প্রবাসীরা কিন্তু জানে। আর এটা কিন্তু সবাইকে ঐক্যমত হতে হবে। তো প্রিয় ভাইরা, একটু কড়াভাবে কথা বললাম, কারণ কিছু মানুষের কমেন্ট দেখে অথবা কিছু মানুষের মন্তব্য দেখে একটু বিরক্ত হয়েছি। কারণ আপনারা আমাদের সাপোর্ট করবেন, সাপোর্ট না করে আমাদের দাবিগুলো নিয়ে আপনারা বিরক্ত প্রকাশ করছেন, সেটা আসলেই দুঃখজনক। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। যদি কারো অন্তরে লেগে থাকে, আঘাত লেগে থাকে, অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তবে আমাদের দাবিটা যে যৌক্তিক, সেটাও কিন্তু ভুলবেন না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, যে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সবার জন্য দোয়া এবং শুভকামনা রেখে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।